যে লোকটাকে ফাঁসি দেওয়া যেত, যে লোকটা মানে গ্রিপে ছিল তাদের, সেটা ছিল চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, পুলিশ পুলিশের আইজি।
সে কে আবার? ও আইজিপি মামুন।
হ্যাঁ, তাকে কি ছাড় দেয়া, তাকে রাজসাক্ষী বানায় দিচ্ছে।
ওইটাই এখানে অপরাধী দুইজন।
হুম
যদি গণ অভ্যুত্থানে আমাদের উপর যে নিপীড়ন হয়েছে সেই নিপীড়নে দুইজন অপরাধী, একজন অপরাধী শেখ হাসিনা আর একজন আইজিপি মামুন।
হুম
এই দুইজন ব্যক্তি কেউ কারোর চেয়ে কম অপরাধী না। ক্ষেত্র বিশেষে শেখ হাসিনার চেয়েও আইজিপি মামুন বেশি বড় অপরাধী।
রাইট,
শেখ হাসিনা রাজনীতি করে, রাজনীতি তার প্রতিপক্ষ যারা তাদেরকে সে ওই হিসেবে লড়াই করবে, কিন্তু আইজিপি মামুন তো চাকরি করতো, ও তো আমাদের ভ্যাট ট্যাক্সের টাকায়, ও কেন মানুষকে গুলি করে হত্যা করালো, তাই না? সুতরাং সে শেখ হাসিনার চেয়েও বড় অপরাধী, তাকে রাজসাক্ষী বানানো ভুল, এটা আমি বারবার বলছি। শেখ হাসিনার অপরাধ প্রমাণ করার জন্য আইজিপি মামুনকে রাজসাক্ষী বানানো জরুরি না, এবং আইজিপি মামুনকে রাজসাক্ষী বানানো হয়েছে তার কাছ তার কাছ থেকে তার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য না, তাকে বাঁচানোর জন্য।
সেফ, রাইট।
ঠিক আছে, আইজিপি মামুনের বাসা আর হলো শিশির মনিরের বাসা কাছাকাছি, একই এলাকায়, তো এটা একটা ভ্রাতৃত্ববোধ আছে।
এখন মানে শেখ হাসিনাকে ফাঁসি দিল, অথচ আইজিপি মামুন বেঁচে গেল, এটা।
শেখ হাসিনাকে তো ফাঁসি এই জায়গায় করতে পারছে, সে দেশে নাই দেখে এটা করতে পারলো, দেশে থাকলে এটা করতে পারতো না।